পরিমাণগত ডেটা সংগ্রহ পদ্ধতি, স্কেলস এবং ইনডেক্স। স্কেলস এবং ইনডেক্স হল পরিমাণগত ডেটা সংগ্রহের পদ্ধতি যা গবেষকরা নির্দিষ্ট বৈশিষ্ট্য বা ধারণাকে পরিমাপ করতে ব্যবহার করেন। এগুলি সাধারণত মনোভাব, বিশ্বাস, অভ্যাস বা অন্যান্য বিমূর্ত কনসেপ্টের পরিমাপের জন্য ব্যবহৃত হয়। স্কেলস এবং ইনডেক্সের মাধ্যমে গবেষকরা কোনো বৈশিষ্ট্যের শক্তি, গভীরতা বা পরিমাণ নির্ধারণ করতে পারেন। স্কেলস এবং ইনডেক্সের বৈশিষ্ট্য, Characteristics of Scales and Indexes, Number 1. পরিমাপযোগ্যতা। স্কেলস এবং ইনডেক্সগুলি এমন পদ্ধতি যা নির্দিষ্ট বৈশিষ্ট্য বা ধারণাকে সংখ্যায় পরিমাপ করতে সক্ষম। এটি সাধারণত স্কোর বা রেটিং সিস্টেমে প্রকাশিত হয়। নাম্বার 2. নির্ভুলতা। এই পদ্ধতিতে গবেষকরা নির্দিষ্ট মানদণ্ড বা নির্দেশক ব্যবহার করে তথ্য সংগ্রহ করেন, যা তাদের পরিসংখ্যানিক বিশ্লেষণ সহজ এবং সুনির্দিষ্ট করে। নাম্বার 3. বৈচিত্র্য। স্কেলস এবং ইনডেক্স বিভিন্ন ধরনের হতে পারে, যেমন মনোভাব scale, attitude scales, survey index বা অর্থনৈতিক সূচক ইত্যাদি। এই ধরনের পদ্ধতিতে গবেষকরা বিষয়ভিত্তিক বা বহুমাত্রিক তথ্য সংগ্রহ করতে পারেন। নাম্বার 4. প্রক্রিয়া এবং সমন্বয়। এই পদ্ধতিতে একাধিক উপাদান বা বিষয়কে একত্রিত করে একটি পূর্ণাঙ্গ স্কেল বা ইনডেক্স তৈরি করা হয়, যা একটি নির্দিষ্ট ধারণার পরিমাপের জন্য সহায়ক হয়। নাম্বার 5. বিশ্লেষণযোগ্যতা। স্কেলস এবং ইনডেক্সগুলি সহজে পরিসংখ্যানিকভাবে বিশ্লেষণ করা যায়, কারণ এগুলির মধ্যে একটি সুনির্দিষ্ট সংখ্যাগত মান থাকে। স্কেলস এবং ইনডেক্সের ধরন, Types of Scales and Indexes, Number 1. Likert scale. বৈশিষ্ট্য। এটি একটি জনপ্রিয় স্কেল যা সাধারণত মানুষের মনোভাব বা অভিমত পরিমাপ করতে ব্যবহৃত হয়। লিকার্ট স্কেলে সাধারণত 5 বা 7 পয়েন্ট থাকে, যেখানে প্রতিটি পয়েন্টে একটি নির্দিষ্ট রেটিং দেয়া হয়, যেমন একেবারে সহমত, সহমত, নিরপেক্ষ, অসহমত, একেবারে অসহমত। প্রয়োগ: মনোভাব বা অনুভূতির পরিমাপের জন্য। উদাহরণ, আপনি কি সহমত যে ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকরণ? সহমত, অসক্ষম, নিরপেক্ষ। Number 2. Semantic differential scale. বৈশিষ্ট্য। এটি দুটি বিপরীত শব্দ বা ধারণার মধ্যে একটি স্কেল তৈরি করে, যা ব্যবহারকারীকে একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে তাদের অনুভূতি প্রকাশ করতে সহায়তা করে। এই স্কেল সাধারণত 7 পয়েন্টের মধ্যে থাকে। প্রয়োগ: পণ্য, সেবা বা ব্র্যান্ড সম্পর্কিত মনোভাব পরিমাপ করতে ব্যবহৃত হয়। উদাহরণ, আপনি কিভাবে ভালো থেকে খারাপ পর্যন্ত এই পণ্যটিকে রেট করবেন? ভালো 1, 7 খারাপ।
নাম্বার 3, থার্নডাইক স্কেল। বৈশিষ্ট্য: এটি একটি স্নিগ্ধ স্কেল যা নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে গণনা করা হয়। এখানে বিশেষভাবে নির্ধারিত উত্তরের প্রতি মান বরাদ্দ করা হয়। প্রয়োগ: গবেষকরা এটি মনোভাব এবং মনস্তাত্ত্বিক উপাদান পরিমাপ করতে ব্যবহার করেন। উদাহরণ, একটি রাজনীতিকের উপর সমর্থন বা বিরোধিতার scale. Number 4, semantic differential scale. বৈশিষ্ট্য: এটি একটি স্কেল যার মধ্যে উত্তরগুলি হিউম্যান আচরণ বা মানসিক অবস্থা সম্বন্ধিত। এটি সাধারণত ধাপে ধাপে উন্নতি বা অবনতি নির্দেশ করে। প্রয়োগ: সাধারণত কঠিন বা জটিল ধারণা বা আচরণ পরিমাপের জন্য ব্যবহৃত হয়। উদাহরণ, আপনি কি নিশ্চিত যে আপনি শহরে বাস করতে চান? হ্যাঁ অথবা না। নাম্বার 5, ইনডেক্স। বৈশিষ্ট্য: ইনডেক্স সাধারণত একাধিক ভিন্ন ভিন্ন উপাদান বা বৈশিষ্ট্য একত্রিত করে একটি মান তৈরি করে, যা একটি বৃহত্তর বিষয় বা ধারণার পরিমাপকে সহজ করে। প্রয়োগ: এটি অর্থনৈতিক বা সামাজিক সূচক তৈরিতে ব্যবহৃত হয়। উদাহরণ, মানব উন্নয়ন সূচক HDI, যেখানে স্বাস্থ্য, শিক্ষা এবং আয়ের তথ্য একত্রিত করা হয়। স্কেলস এবং ইনডেক্সের প্রয়োগ, Application of Scales and Indexes। মনোভাব পরিমাপ: লিকার্ট স্কেল এবং গাটম্যান স্কেল সাধারণত ব্যবহৃত হয় মানুষের মনোভাব পরিমাপের জন্য। গবেষণা এবং সমীক্ষা: কন্টেন্ট অ্যানালাইসিস এবং ইনডেক্স স্কেল গবেষণার জন্য ব্যবহৃত হয়, যা সঠিক তথ্য বা প্যাটার্ন বিশ্লেষণ করে। অর্থনৈতিক বিশ্লেষণ: ইন্ডেক্সগুলি যেমন মানব উন্নয়ন সূচক বা সামাজিক উন্নয়ন সূচক, সেগুলি অর্থনৈতিক বা সামাজিক পরিস্থিতি বিশ্লেষণ করতে ব্যবহৃত হয়। বাজার গবেষণা: পণ্য বা সেবা সম্পর্কিত গ্রাহক মনোভাব পরিমাপের জন্য বিভিন্ন স্কেল ব্যবহৃত হয়। উদাহরণ, এক্সাম্পল, লিকার্ট স্কেল: আপনি কি অনুভব করেন যে পণ্যটি আপনার প্রত্যাশা পূরণ করেছে? অতি সন্তুষ্ট 5, সন্তুষ্ট 4, অসন্তুষ্ট 3, হতাশ 2, অতি হতাশ 1। থার্নডাইক স্কেল: আপনি কি এই পণ্যটি আপনার বন্ধুদের পরামর্শ দেবেন? 1 থেকে 10 পর্যন্ত রেটিং। স্কেলস এবং ইন্ডেক্সগুলি গবেষণায় তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য একটি শক্তিশালী এবং কার্যকরী পদ্ধতি, যা গবেষণার নির্ভুলতা এবং কার্যকারিতা নিশ্চিত করে।